সব ঠিক আছে, কিন্তু এই যে একটা ছোট্ট কফির বয়াম, হ্যাঁ, তো এটার দাম কেন বাড়লো? এখানে মানে কয়েকদিন আগে এটার দাম ছিল ১০৫ থেকে ১১০ টাকা, এখন হুট করে হুট করে ১৫০ টাকা কিভাবে হয়ে যায় এটার দাম, কিভাবে? আর এর নিচে স্টিকার করা, এই স্টিকারে এই যে এইখানে দাম দেওয়া আছে ১২৫ টাকা। ফোকাস হচ্ছে না, এখানে ১২৫ টাকা দেওয়া আছে, হ্যাঁ, ভালো করে খেয়াল করলেই দেখা যাবে। তো এই কিছুদিনের মধ্যে এটার দাম কিভাবে বাড়লো আমি এটাই বুঝতে পারতেছি না। এত দাম কিভাবে হয়, কিভাবে?
সুবিধার জন্য লাস্টে আসল দামটা দেখাই দিলাম।